আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মাত্র ২টি কাঁচা আলু আর ১ কাপ আটা দিয়ে মজাদার ইউনিক নাস্তা। খেতে কিন্তু ভীষণ মজার। চাইলে এই নাস্তাটি সকাল কিংবা বিকালে তৈরি করে নিতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। উপরটা কিন্তু মুচমুচে হয়, ভিতরে আলুর পুরে ভরা। তো চলেন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপে ১ কাপ পরিমাণ আটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ আর ১ টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। শুকনো উপকরণ আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আটাটা কিছুক্ষণ আমি ময়াম করে নিব। ময়াম দেওয়া হলে এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে নাস্তার জন্য ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করে মেখে নেব। যে কোনো পিঠা বা নাস্তা তৈরি করার জন্য ডোটা একটু শক্ত করে মেখে নিলেই ভালো হয়। কিছুক্ষণ ডোটা মথে নিলে কিন্তু সেই রুটিটা বেলতে সুবিধা হয়, আমার কাছে মনে হয়, যেটা সেটা শেয়ার করলাম। আর নরম করে বেললে দেখা যায় রুটি বেলার সময় রাবারের মতো জড়ো হয়ে আসে। একটু শক্ত করেই ডোটা মথে নিব। ডোটা আমি ৫ মিনিট সময় মতো ভালোভাবে অফ ক্যামেরাতে মথে নিয়েছি। এখন ডো থেকে ৪টা ভাগে ভাগ করে নিব। এই ডো দিয়ে আমি ৪টা রুটি তৈরি করব। ৪টা ভাগে ভাগ করে নেওয়া হলে রেস্টে রেখে দিব। এই ভাগে আমরা ভিতরের আলুর পুরটা তৈরি করব। এখানে একটা বাটি নিয়েছি। আমি আগে থেকে দুটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে কেটারে গেট করে নিয়েছি। গেট করা আলু আমি ২ থেকে ৩ বার পানি পাল্টিয়ে ধুয়ে হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিয়েছি। আলুটা এখন একটা বাটিতে নিয়ে নিব। আলুর মধ্যে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, ২ থেকে ৩টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গুঁড়া মরিচ, 1 চামচ গরম মশলার গুঁড়া আর 1 চামচের চেয়ে একটু কম চাট মশলা দিয়ে দিব। এখন খুব ভালোভাবে আমি আলুর সঙ্গে মেখে নেব। অবশ্যই আলতো হাতে আমি মেখে নিচ্ছি, কোনোভাবেই কিন্তু চেপে চেপে মাখা যাবে না। চেপে চেপে মাখলে আলু থেকে পানি ছাড়বে, তখন আমরা পিঠার শেপ দিতে পারবো না। সেজন্য আলতো হাতে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে সাইডে রেখে দিব। এখানে আরেকটা বাটি নিয়েছি, বাটির মধ্যে হাফ কাপ আটা দিয়ে দিব। যে কাপ মেপে আমি আটার ডো তৈরি করেছি ওই কাপ দিয়ে হাফ কাপ আটা নিয়েছি। আটার মধ্যে 1 চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরা, একটা কাঁচামরিচ কুচি আর 1 চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব আর অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নেব। বেটারটা আমি একেবারে ঘন করেও তৈরি করব না, আবার পাতলা করেও তৈরি করব না, মিডিয়াম ঘনত্ব করে তৈরি করে নেব। একটু নেড়েচেড়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অনবরত ফেটিয়ে ব্যাটারটা তৈরি করলে ব্যাটার মধ্যে কোনো প্রকার দলা থাকবে না, স্মুথ ব্যাটার তৈরি করা যাবে। ব্যাটার ঘনত্ব দেখেন ঠিক এইরকম হবে, একেবারে পাতলাও না আবার ঘনও না। মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। ঢাকনাতে ঢেকে সাইডে রেখে দিব। এই পাশে আমাদের রুটির বলগুলো কিন্তু সেট হয়ে গেছে। পিঠের উপর অল্প একটু আটা ছড়িয়ে নিয়ে রুটি বেলে নেব। রুটিগুলো নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক সেইভাবে 4টা রুটি আমি বেলে নেব। আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন একটা রুটির উপর আমি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিব। যদি আলুর পুরের মধ্যে পানি ছাড়ে তাহলে অবশ্যই একটু হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিয়ে আলুর পুরটা দিয়ে নিতে হবে, তা না হলে পুরটা দেওয়ার সময় রুটিগুলো ছিঁড়ে যাবে। আলুর পুর মাঝখানে দিয়ে আমি এভাবে হাত দিয়ে চারদিকে সমানভাবে ছড়িয়ে নিয়েছি, গোল করে ছড়িয়ে দিয়েছি। উপর থেকে আরেকটা রুটি দিয়ে দিব। চারপাশে আঙুলের সাহায্যে ভাবে চেপে চেপে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু খুলে যাবে না। এরপর আমি আবার আরেকটা রুটি দিয়ে দিয়েছি। রুটির মাঝখানে সেই বাড়তি পুরটা দিয়ে দিলাম। হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে পুরো রুটির উপর ছড়িয়ে দিয়েছি। উপর থেকে আবারও একটা রুটি দিয়ে দিয়েছি, 4 নম্বর রুটি। হাত দিয়ে চারপাশে এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। এখন হালকা হাতে চারদিকে ছড়িয়ে নিয়েছি। এখন আমি এই পুর ভরা আলুর রুটি 10 মিনিট পানি ভাপিয়ে নিব, সেজন্য একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। প্লেটে আগে থেকে তেল মাখিয়ে নিয়েছিলাম। চুলার উপর ফ্রাই প্যানে আগে থেকে পানি বসিয়ে দিয়েছি। পানি গরম হয়ে গেছে। এখন ফ্রাই প্যানের মধ্যে একটা স্ট্যান্ডার দিয়ে দিব আর সেই নাস্তার প্লেটটি দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। এখন আমি নাস্তাটি কেটে একটু ঠান্ডা হওয়ার পর নাস্তাটি কেটে বেটারে চুবিয়ে নাস্তাগুলো গরম তেলে ভেজে নেব। নাস্তাগুলো একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু কেটে নিতে হবে। আমি যেহেতু গরম গরম অবস্থায় কেটে নিচ্ছিলাম সেজন্য একটু ভেঙে গেছে। আমি এই শেপে নাস্তাগুলো তৈরি করছি, যে কোনো শেপেই কিন্তু নাস্তাগুলো কেটে নেওয়া যাবে। এখন আগে থেকে তৈরি করে রাখা বেটারটা আবার একটু ফেটিয়ে নিয়েছি। একটা নাস্তা বেটারের মধ্যে দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে বেটার লাগিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। চুলার উপর ফ্রাই প্যানে আমি আগে থেকেই পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছিলাম। একটা নাস্তা বেটারের মধ্যে দিয়ে দিয়েছি। এপাশ ওপাশ খুব ভালোভাবে বেটার লাগিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা বেটারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে যে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এক পাশ কালার আসলেই উল্টিয়ে দিব। দেখে মনে হচ্ছে নাস্তাগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যাচ্ছে। আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিলে কিন্তু নাস্তাগুলো খুলে আসবে। তারপর উল্টিয়ে দিতে হবে। মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো ভেজে নিলে নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। উপরটা হবে মুচমুচে, ভিতরে পুড়ে ভরা। নাস্তাগুলো উল্টিয়ে দিয়েছি। এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব আর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হঠাৎ কিছু খেতে মন চাইলে ঘরে থাকা কাঁচা আলু আর 1 কাপ আটা থাকলে ঝটপট 10 মিনিটেই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। খেতেও কিন্তু অসম্ভব মজার। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমার আজকের এই সহজ আলুর নাস্তা রেসিপি আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।